মা বাবার কথা মতো যেজন চলে না মা বাবার কথা মতো যেজন চলে না আল্লাহ নৌ দয়া তারা পাবে না হে আল্লাহ নৌ দয়া তারা পাবে না মা বাবার কথা মতো যেজন চলে না মা বাবার কথা মতো যেজন চলে না আল্লাহ আল্লাহ বিজি দয়া তার পাবে না খে অজি দয়া তার পাবে না মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাই বিফলে মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাই কলি যায় আঘাত দিলে খোদা না মার কলি যায় আঘাত দিলে খোদা সহে না আল্লাহ নবীজির দয়া তারা পাবে না হে রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না মা আপন মা বাবার করো যতন মা আপন মা বাবার করো যতন তিন সাথী পায়া ভইলা যায় না তিন কোথার সাথী পায়া বইলা যায় না আল্লাহ নো দয়া তারা পাবে না হে রে আল্লাহ নীজির দয়া তারা পাবে না জান্নাত মায়ের পায়ের নিচে বলছেন নবী হাদিসেতে জান্নাত মায়ের পায়ের নিচে বলছেন নবী হাদিসেতে দয়াল নোবি কথা তো ভালো লাগে না দয়াল নবীর কথা তোমার ভালো লাগে না আল্লাহ নবীজির দয়া তারা পাবে না হে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না आ যন ঠিকানা খুজে তুমি পাইলা না যান্না ঠিকানা খোঁজে তুমি পাইলা না মা বাবা নিচে খোঁজে দেখো না মা বাবার বাবা নিচে খুজে দেখো না আল্লাহ নো দয়া দোয়া পাবে না হে আল্লাহ নো বিজর পাবে না Bye. Uh -huh. আজমি রে বলে মা বাবার দোয়া পেলে আজমিরে দাইিকা বলে মা বাবার দোয়া পেলে দুঃখ কষ্ট যাবে চলে কিছুই রবে না দুঃখ কষ্ট যাবে চলে কিছুই রবে না আল্লাহ নজির দয়া তারা পাবে না হে আল্লাহ নো দয়া তারারা পাবে না হে